এত সুন্দর খেলাম না, দারুণ লাগলো, দারুণ। একবার যদি আমার কথা বিশ্বাস করে এরকম করে খাবেন। হ্যাঁ, ওলে বাবালে, কেন দেবো না, দেবো না বলেছি কি? নাও, হ্যাঁ সিট করবে কিন্তু বলে দিলাম। চামচ নিয়ে আসি, হ্যাঁ দাঁড়াও চামচ নিয়ে আসি। বাবা গরম। শ্রাবণ মাসের সোমবার শুরু হলো আজ থেকে। শুভ শ্রাবণ মাস সবাইকে। আমার চশমাটা একটু টেরিয়ে গেছে না, চিনি না টেরিয়ে দিয়েছে, কিছু করার নেই। তো চলুন, পুজো হয়ে গেছে অনেকক্ষণ, দুটো বাজছে, খেতে বলছি এরা খাচ্ছে না। আগে একটু ঠাকুর দর্শন। এই যে এইগুলো আবার একটু ছড়িয়ে ছিটিয়েছে। এইখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম, আর এই চিনির অত্যাচারে মিষ্টি টিষ্টি ফল সব ওপরে রেখেছি, এখনও প্রদীপ জ্বলছে, ঘিয়ের প্রদীপটা নিভে গেছে। তো চলুন, ওদের জন্য করেছি। এখানে আছে ভাত, এখানে আছে, ভেবেছিলাম করব না, কিছু করার নেই, গাঢ় করে মুগের ডাল করেছি পেঁপে দিয়ে, ওরা ওরা খেতে ভালোবাসে, একটু মুগের ডাল করেছি। নুন মিষ্টি ঠিক আছে কিনা আমি জানি না। এখানে আছে আলু পোস্ত, এখানে আছে মটর ডালের বড়া আর পটল ভাজা। এইটা ওদের জন্য করে দিয়েছি, ওরা খেয়ে নেবে। এখানটা ভাত আছে। আর আমার এখানে একটু ডালিয়ারই এক পাক করেছি, মানে মটর ডালের বড়া, কুমড়ো, পটল, একটু ডালিয়া। বড়া করিনি, মটর ডালটা সেদ্ধ করে না, ওটা এই মানে এই প্রেশার কুকারেই করে নিচ্ছি একটা সিটি মেরে। আর চিনিও আজকে ভেজ, কিছু করার নেই। চিনি আজকে গাজর, লাউ, কুমড়ো দিয়ে একটা সেদ্ধ, দই দেবো, দিয়ে ওর ভাতটা মাখিয়ে দেবো। আর এই যে সন্দক লবণ দিয়ে করে রেখেছিলাম, মা কি ভাগ্যিস রেখে দিয়ে গেছিলো, দেখলাম সন্দক লবণ আছে তো করে দিয়েছি। কাজ করতে করতে, এই রান্না করতে করতেও কাজ করি, ওই জন্য নিট অ্যান্ড ক্লিন থাকে, দেখতেও ভালো লাগে। চিনিকে এই জলের মধ্যে দই দিয়ে দিলাম, দই লাউ সবজি সেদ্ধ দিয়ে ভাতটা মাখিয়ে দেবো। চলুন চিনির ভাতটা মাখিয়ে দিই, না তো খেপে যাচ্ছে।
কি হয়েছে, কি হয়েছে? এত খাপ খেপছিস কেন? হ্যাঁ, কি হয়েছে নাকি? ভাতটা একটু বেশি করে রেখেছি, যদি কালকে হয়, কালকে হয়ে যাবে। আহ, আড়াই এম এল, আড়াই এম এল সিট করবে কিন্তু বলে দিলাম। চামচ নিয়ে আসি। হ্যাঁ দাঁড়াও, চামচ নিয়ে আসি। গরম আছে, একটু দাঁড়া, প্রচণ্ড গরম, মুখ একদম পুড়ে যাবে। ওষুধও খাবে না ও ভাত দেখলে পরে। হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ ওলে বাবালে, কেন দেবো না, দেবো না বলেছি কি? নাও, হ্যাঁ দাঁড়াও, ঠান্ডা হোক, ঠান্ডা হলেই তো দেবো। কে খাবে তোমার টেস্টি খাবার? কে খাবে? এটা আমার জন্য, আমি কাউকে দেবো না। হুম, দারুণ উড়ে বাবা করলি তো। হ্যাঁ, এটা এটা খাওয়ার জন্য আমি বসে থাকতাম মায়ের কাছে। তবে ওটা আতপ চাল ছিল, একটু ঠান্ডা করে নিলাম, কারণ দেখতে এত সুন্দর লাগছে, এর ওপর ঘি পড়বে, ঘি ঘি দিয়ে দিয়েছি, দেখতে এত ইয়াম্মি লাগছে, আর তস হয়েছে না। চলুন আগে ওষুধটা খেয়ে এটা তাড়াতাড়ি ঝপাঝপ খেয়ে নিই, না তো কেস গড়বড় আছে। আর একজনের খাওয়া হয়ে গেছে, খেতে বসলো, আমি ওইখানটা খেতে বসছি, কিছু করার নেই। চিনি আমাকে খেতে বসতে দেবে না। আমার ইয়েটা বেশ ভালো, জায়গাটা বড় বড় এটা আলুর ডাব্বা মনে করবেন, দিয়ে তারপর খাবো। ও এখানেও চলে এসছো তুমি, কিন্তু এটা তোমার খাবার জন্য নয়, ঠিক আছে? এই যে কাঁচকলা দিয়েছি বলে একটু কালো কালো লাগছে। মাকে দেখতাম কাঁচকলা আলু আতপ আলু দিত না, কাঁচকলা মটর ডাল সেদ্ধ দিয়ে খেত, আর লাস্টে দই এই দুধ দিয়ে খেয়ে উঠতো। চলুন আমি আর কথা বলবো না, তো এখানেই শেষ করলাম।
এত সুন্দর খেলাম না, দারুণ লাগলো, দারুণ। একবার যদি আমার কথা বিশ্বাস করে এরকম করে খাবেন, অপূর্ব লাগবে। ডালিয়া এমনি খাওয়া যায় না, ডালিয়া সেদ্ধ ভাতের মতো যদি খেতে হয় এরকম করে সেদ্ধ একটু বেশি জল দিয়ে সেদ্ধ করে খেলে পরে দারুণ লাগে। আর মটর ডালের বাটা মানে সেদ্ধটা তো আরও সুন্দর, অমৃত খেলাম। খাওয়া শেষ, জল ঢেলেছি, তারপর কথা বলেছি। এত সুন্দর খেলাম, এখন না দুধ খেতে ইচ্ছা করছে না ফল খেতে ইচ্ছা করছে। এই এখন রাত্রিবেলা পর্যন্ত, রাত্রিবেলা একটু সাবু দিয়ে দুধ দিয়ে খেয়ে নেব। দারুণ খেলাম, দারুণ। একবার কেউ এরকম করে ট্রাই করে দেখবেন, দেখবেন দারুণ লাগে। যারা সেদ্ধ ভাত খেতে ভালোবাসে, আতপ চালের সেদ্ধ ভাত বা এমনি চালের সেদ্ধ ভাত যদি খেতে ভালোবাসেন, এরকম করে খেয়ে দেখবেন। প্রেশার কুকারে একটু বেশি জল দিয়ে নিজের পছন্দ মতো সবজি দিয়ে, ডালিয়াটা দিয়ে, লবণ দিয়ে, মটর ডালটাকে একটু শুকনো লঙ্কা দিয়ে বাটবেন, শুকনো লঙ্কা আর লবণ দিয়ে, দিয়ে মটর ডালটা ওপরে দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দেবেন। আর হ্যাঁ, আলু আর কাঁচকলা তো দেবেন। আমি আলু খাই না বলে দিইনি, আমি কুমড়ো দিয়েছি, তবে আপনারা আলু আর কাঁচ কাঁচকলা দেবেন। এত খেয়ে নিয়েছি না, এখন ঢেকুর উঠছে। তো চলুন, টাটা।